রাজনৈতিক সাহায্য বোঝারা যারা সত্যি দিনের বিপ্লবী তাদের কেমন করে দিতে চায় ছাত্রজীবী সত্যি দিনের বিপ্লবী হয় এই ময়দানে মুখের নিয়ে তারপর ঘটন করা বছর পাঁচ আগস্টের এই দিনে সারা বাংলাদেশের মানুষ সৈরাসারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করে দিনে আমরা মনে করিয়ে দিতে চাই আজকে একটি বছর কাল হলেও এই আমাদের এই শহীরা চার বছরের জন্য আন্দোলন সংগ্রাম হয়েছিল তারা শহীদ হয়েছিল এই শহীদ ভাইদের যে কিষার প্রক্রিয়া এই কিষার প্রক্রিয়া আজকে আমরা দেখেছি ছাত্রশিবীকে নতুন ষড়যন্ত্র করা হচ্ছে রাজনৈতিক সহযান্তোছানা যারা সত্যি দিনের বিপ্লবী তাদের একটু দিতে চাই ছাত্রজীবী ছাত্রজীবীকে নিয়ে সরঞ্জাম হবে দেশবাসীকে সাথে নিয়ে তারপর ভোক্তা করা হবে সম্মান জম তিনি পরিষেবা বলতে চাই এই জুলাই ঘোষণাব